এই লোকটা খাওয়ার জন্য বাজার থেকে একটা বাদুড় কিনে, কিন্তু সে জানতো না যে সেই বাদুড়ের ভেতরে ইবোলা ভাইরাস আছে। এরপর সে ওই ভাইরাস নিয়ে নিজের চোখের উপরে হাত দিলেই ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়ে, যার কারণে লোকটা ঘরে গিয়ে বিছানার উপরে শুয়ে পড়ে। কিন্তু এর কিছুক্ষণ পরেই তার রক্ত বমি হতে শুরু করে। এরপর তার স্ত্রী এসে দেখতে পায় তার শরীরটা আগুনের মতো গরম হয়ে গিয়েছে। এজন্য সে তার মেয়েকে জলদি করে ডাক্তারকে ডাকার জন্য পাঠিয়ে দেয়। এজন্য তার মেয়ে জলদি করে ডাক্তারকে ডেকে আনে, কিন্তু সেই ডাক্তার আসার পর দেখতে পায় সেই বৃদ্ধ লোকটা মরে গিয়েছে। তখনই ডাক্তার সেই লোকটার গায়ে হাত দিতে নিষেধ করে। এরপর সবাইকে বলতে শুরু করে কিভাবে ইবোলা ভাইরাস একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায়, যা শোনার পর সবাই অনেক ভয় পেয়ে সাবান দিয়ে হাত ধুতে শুরু করে। এরপর দুজন ডাক্তার স্পেশাল মাস্ক এবং কাপড় পরে নেয়, আর সেই রুমের ভেতর থেকে জীবাণু মারার জন্য সেই রুমের মধ্যে মেডিসিন দিতে শুরু করে দেয়। এমনকি বৃদ্ধ লোকটার বডিতেও মেডিসিন দিতে শুরু করে, আর বৃদ্ধ লোকটার ব্যবহৃত সবকিছুতে আগুন জ্বালিয়ে বৃদ্ধ লোকটাকে কবর দিয়ে দেয়। কিন্তু কয়েকদিন পর সেই মরে যাওয়া লোকটার স্ত্রীও সেই ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। এজন্য জলদি করে তাকে ইবোলা ভাইরাসের চিকিৎসা কেন্দ্রে ভর্তি করে দেওয়া হয়, যার ফলে তার ভাগ্য ভালো হওয়ার কারণে কয়েকদিন পর সে সুস্থ হয়ে যায়।